Welcome back to my channel Choto Diary By Surajit চ্যানেলে তোমাদের আরেকবার স্বাগত জানাই। তোমাদের জন্য আমি আরেকটি কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি, খুব সুন্দর একটি মেলার ভিডিও। উত্তর দিনাজপুর জেলার করণদিঘিতে হয়ে থাকে প্রত্যেক বছরই মেলাটি। পয়লা বৈশাখ থেকে শুরু হয়, কন্টিনিউ এক মাস থাকে, কিন্তু জমজমা রমরমা থাকে মাত্র সাত দিন। Karandighi Serua Mela দু হাজার পঁচিশ। এই মেলাতে তোমরা দেখতে পেয়ে যাবে স্নান করার সুন্দর ভিউ, তার সাথে রয়েছে মেলার উপভোগ। এই বছর কিন্তু মেলাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা হয়তো ভাবছো ভিডিওটা এতদিন পরে কেন আসলো। সত্যি কথা বলতে কি, দিনের বেলা কাজের এত প্রেশার, কাজ করে রাত্রেবেলা এসে এই এডিট করতে গিয়ে তো বড় জ্বালা। যখনই ছুটি পাই তখনই ঘুরতে চলে যাই, সেই ভিডিওগুলো কিন্তু রাত্রেবেলা এসে এডিট করতে বসতে হয়। সে এডিট করার কিন্তু ধৈর্য ক্ষমতা থাকে না সারাদিন পরিশ্রমের পরে। এই বছর কিন্তু মেলাতে দেখার অনেক কিছু এসেছিলো, যেমন নাগরদোলনা, তার সাথে ব্রেক ড্যান্স, অনেক কিছু, তার সাথে রয়েছে হাত পাখা, ঘরে সাজানোর সরঞ্জাম। করণদিঘি মেলাতে এমন কোনো জিনিস নেই তুমি পাবে না। কথায় আছে যে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এই করণদিঘি মেলাতে কিন্তু সব কিছু পাওয়া যায়। তুমি যদি একটু খুঁজে দেখো তাহলে কিন্তু তুমি বাঘের দুধও পেতে পারো এই মেলাতে। যেমন রয়েছে মানুষের ভিড়, লাখো লাখো মানুষ কিন্তু মেলাতে এসে থাকে প্রত্যেক বছর। আমি যখন মেলাতে গিয়েছিলাম পয়লা বৈশাখে, তখন কিন্তু অতটা গরম ছিল না, তার জন্য কিন্তু বড় বাঁচা বেঁচে গেছি। আর এই মেলাকে সবথেকে বেশি আকর্ষণীয় হলো নাগরদোলনা, তার সাথে রয়েছে খাতরাকা খেলাড়ি, যেখানে নাকি চার চাকা বাইক নিয়ে একটা গোল বৃত্তের মধ্যে ঘোরানো হয়। খুব কিন্তু সুন্দর দেখার জিনিস রয়েছে মেলাতে। আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, আমি জানি না কীভাবে সাবস্ক্রাইব করে, ইট ছুঁড়ে মারো, ফুল ছুঁড়ে মারো, কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা চাই। আমার এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সবাইকে যদি আমি thank you জানাতে পারি পরের ভিডিওতে, তার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি আজকের মতন এখানেই সমাপ্ত করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে।